আসসালামু আলাইকুম। আরেকটি গল্প বলতেছি। আপনি ইউরোপে যারা বর্তমান নতুন অবস্থা আসছেন, আপনি ধরেন বাইরে কাজ কইরা কিছু টাকা জমাইছেন, পাঁচশো টাকা অথবা চারশো চারশো ইউরো পাঁচশো ইউরো জমাইছেন। আপনি এই টাকাটা নিয়ে আপনার যে কোনো একটা বন্ধু বান্ধবের কাছে যাইবেন অথবা যারা বাংলাদেশে আছে তাদেরকে বলবেন, ভাই আমার টাকাটা দেশে পাঠাই দিন, কেউ পাঠাই দিত না। কারণ এরা খুব ভয় পায়, নিজের ডকুমেন্টে টাকা পাঠাই দিব, এগুলি ভয় পায়। আর আমরা যে আগে যারা বিদেশ করছে না আরব কান্ট্রির মধ্যে, যে মন হের টাকা দিলে অন্য একজন ডকুমেন্ট দা দেয়া দেয়, এ পরিস্থিতি দিয়া দেয়া দেয়। কিন্তু ইউরোপের মধ্যে এটা না, ইউরোপের মধ্যে আমরা গেলে আমরা নতুন আইলে আমরা গরম দেখাইব, আমরা বাসা ভাষা বুঝেন না, হ্যাঁ বাসা ভাষা বুঝে কি একটা হেডাম দেখা চাউলের ফটো বিদেশে পরে, আবার যে খেত নিরা হেওয়ার ফটো ইউরোপ পরে বর্তমান লিবিয়া দিয়া দেশে কিন্তু গড় নাই, খাওয়ার জায়গা নাই। ইউরো ইউরোপ এসে যে একটা মুট মারলো, এ মানে হের বাপ দেহে কারা মনে করে জমিদার লইয়া পরে আয় পড়ছে, এমন এমন পরিস্থিতির শিকার আমি হইছি, ঠিক আছে। তারপরে আমি কথাটা বললাম, দেশ কি খাইছে না খাইছে দেখে না, ইউরোপ আয় পড়তে কি রকম ধাক্কা মাকে ইউরোপ আয় পড়তে হের ফাট কি। তা আমরাই তা আগে শেষ করে দিয়ে পড়ছি, এই জিনিসটা কেউ চিন্তা করে না। তা আমরা লগে অনেক এই ফাটটা করছে, তাই কথাটা বললাম। তো তুমি যে ফাটটা করছো তোমার ঘরে।